তো যত দেখছি ততই ভালো লাগছে, কোনটা রেখে যায় কোনটা নিবো বুঝতে পারছি না। সংসারের জিনিসপত্র কিনতে এত ভালো লাগে, মন চায় যে পুরো দোকানটাই নিয়ে যায়। তো এখানে ব্যাগ নিতে এসেছি এবং একটু বড় সাইজের ব্যাগ খুঁজছি। তো এই দেখেন কত কত শপিং করলাম। আর থ্রি পিসগুলো কি কালারের দেখাই। আসসালামু আলাইকুম, আজকের নতুন ভিডিওতে সবাইকে স্বাগত। তো দেখতেই পাচ্ছেন শীতের পোশাক পরে কান ভালো করে বেঁধে রেডি হয়ে বসে আছি। কোথায় যাব? যাব একটু মার্কেটে। অনেক দিন যাবত, অনেক দিন ধরে বাইরে যাই না, শুধু হসপিটালে গিয়েছি। তো আজকে বিশেষ কিছু প্রয়োজনে বাধ্য হয়ে যেতে হচ্ছে, সাথে মিশারির আব্বুও যাবে। তো আমরা কোথায় কোথায় যাই এবং কি কি নিয়ে আসি সবকিছু জানতে হলে পুরো ভিডিও জুড়ে আমাদের সাথেই থাকতে হবে। তো এদিক দিয়ে মিশারির আব্বু রেডি যাওয়ার জন্য। যেহেতু মোটরসাইকেল দিয়ে যাব, প্রচণ্ড বাতাস, এজন্যই কিন্তু শীতের কাপড় একটু ভালো করেই পরে নিছি। আমাদের গন্তব্য কি এক জায়গা না দুই জায়গা? কততে চালাইতেছ?
মাত্র 50।
মাত্র 50 স্পিডে? মাত্র না, আরো কমে চালাও, আমার কিন্তু খুব ভয় লাগে। তো বরাবরের মতো চলে এসেছি আমাদের উপজেলায়। আর দিনটা ভালো আজকে, দেখতেই পাচ্ছেন রোদ উঠেছে। তো এখানে কিছু শপিং টপিং করব, কাপড় চোপড় কিনবো। ওই সাইডে একটা মার্কেট আছে, ওইখানেও যাব। আর এই যে এই মার্কেটটা দেখতে পাচ্ছেন, এইখানেও যাব বাচ্চাদের জন্য কাপড় চোপড় কিনতে। চলো এইখানে যাই আগে, ওইখানে যাই আগে। সব শুধু বাচ্চাদের কাপড়। লাল কালার দেখেন আর নীল কালার, লালের মধ্যে আর নীলের মধ্যে।
লাল নাই, নীল নাই।
ওইটার মধ্যে দেখছিলাম নীল আছে।
Soniya Akter Rima, আপনাকে বলছি
আচ্ছা ইনশাআল্লাহ। ভালো মাপা থাকবো না।
তো প্রথমে মেয়ের জন্য কি নেওয়া হচ্ছে, তাওয়াল, ক্যাপ তাওয়াল।
কম করতে পারবেন এটা মনে হয়। এ দাম কম আছে।
আর এদিক দিয়ে যত দোকান আছে এগুলো কিন্তু শুধুমাত্র বেবিদের জন্য না, বড়দেরও। এই যে এই পাঁচটায় বড়দের। তো আজকে যেহেতু আমরা বড়দের জন্য কিছু নিব না, বেবিদের জন্য নিতে এসেছি। তো মিশারির বোনের জন্য প্রথম কেনাকাটা করে ফেললাম, এখন যাচ্ছি অন্য জায়গায়। তো এখন আমরা আছি আমাদের উপজেলায়। এইখানে কিন্তু তেমন কোনো দরকারে আসি নাই, এসেছি টুকটাক শপিং করতে। বাচ্চার জন্য কাপড় কিনলাম, সাথে বড়দের জন্য কিছু কিনবো, স্পেশাল মানুষদের জন্য কিনবো। তো আর কি কি কিনি জানতে হলে একটু অপেক্ষা করুন।
তারপরে চলে এসেছি সিলভার আর স্টিলের দোকানে। এখান থেকে সংসারের জন্য প্রয়োজনীয় হাঁড়ি পাতিল কিনবো, আর পুরনো জিনিসে রান্না করব না, এখন থেকে সব নতুন নতুন পাতিলায় রান্না করব।
তো বিভিন্ন সাইজের হাঁড়ি পাতিল নেওয়া হবে। হ্যাঁ,
কোথায় কোথায় যাবো?
মানে হাঁড়ি পাতিল কিনতে যে কি ভালো লাগে, দেখতেও ভালো লাগে, মানে সংসার সংসার মনে হয়।
বালা এটা কল লাগে ফোন দিছে।
এগুলো তো ভাতের পাতিল, তরকারির পাতিল দেন।
এই তো করে।
হ্যাঁ, এগুলো দুইটা তো মনে হয় সেম সাইজই না? আচ্ছা দুইটা থাক।
আচ্ছা, তারপর
হাঁড়ি পাতিল নিচ্ছি, দেখেন দেখেছেন কত কত হাঁড়ি পাতিল নিচ্ছি। মানে সংসারের জিনিসপত্র কিনতে এত ভালো লাগে, মন চায় যে পুরো দোকানটাই নিয়ে যায়, কিন্তু রান্না করা হয় না। নতুন নতুন জিনিসে রান্না করতে আবার কষ্ট লাগে, কি একটা অসুবিধা যায়। তো আমাদের ঘরে কলস আছে দুইটা, কলস নেওয়ার দরকার নাই, কিন্তু দেখতে ভালো লাগে।
এটা চেঞ্জ করে দাও, এটা চেঞ্জ করে দাও, এটা।
একটা ট্যাপ আছে, ওই ট্যাপ কয়টা আর কি চেঞ্জ করতে হবে।
না কেন
হুম, হ্যাঁ ঠিক আছে।
রাখুন দা
আর কি লিখতে?
শীত না ডেক দেন একটা।
সেটা কি
তো আরেকটা হাঁড়ি নিলাম, দেখেন এটার সাইজটা, এটা কিন্তু অনেক বড়।
এগুলো ডাকনা আছে,
কতগুলো হাঁড়ি নিলাম, ঢাকনাও নিতে হবে সাথে, তো সাইজ মিলিয়ে তারপর ঢাকনা দেখে নিতে হবে। তো আমরা আরেকটু দেরি করবো এখানে। তো ছোট হাঁড়িগুলো এক জায়গায় বাঁধা হয়েছে, আর এই যে বড় হাঁড়ির ভিতরে শুধু ঢাকনা আর ঢাকনা, অনেকগুলো ঢাকনা নেওয়া হয়েছে। এই দোকানের মিষ্টি অনেক মজা, জুতার গন্ধ বেরিয়েছে।
তাহলে
বড় সাইজ কি এগুলো আমরা দিব?
এটা কত দাম চাই তাহলে 1200 টাকা।
না আরো বড়, মানে বাচ্চা সহ যাতে ক্যারি করা যায় আর কি, বাচ্চাদের জিনিসপত্র সহ।
না, ভিন্ন
এত বড় না না এত বড় না, একটু স্ট্যান্ডার্ড,
না, এটা 1200। দাম চাইলো। এটা লেদার কোয়ালিটি, এটা কাপড়, এটা
অন্য কালার যেমন
আপনার কাস্টমার দুইটাই বলতে পারেন।
আরো কিছু কোয়ালিটি দেখান।
নতুন অবস্থা একটু
তো এইখানে ব্যাগ নিতে এসেছি এবং একটু বড় সাইজের ব্যাগ খুঁজছি, যেহেতু বাচ্চা আছে সাথে, বাচ্চার জিনিসপত্র সহ যাতে ক্যারি করা যায়।
এই দেখেন, হ্যাঁ এটা
তিনটা পার্ট এই যে দেখেন,
এটা ঠিক আছে।
এটা চলবো।
এটা নষ্ট হইতো না।
কাপড়গুলা দেখি, দেখো তো এখান থেকে কোনটা ভালো হইব। না এইগুলা না। তো এই ব্যাগটা দেখেন কেমন, এটার মধ্যে কিন্তু কয়টা পার্ট, এই যে তিনটা পার্ট, তিনটা চেইন রয়েছে। তারপর এমনি তো বড় সড়োই, স্ট্যান্ডার্ড, দেখতেও ভালো, কালারও সুন্দর। ওটা পছন্দ হয়েছে নি?
এই যে ম্যাডাম।
কত করে এগুলা?
আচ্ছা আপনার কত দেবেন শুনি আপু?
তো দুইটা ব্যাগ পছন্দ হয়েছে, এই যে একটা আর এই যে এইটা।
যে কোনো সমস্যা চেঞ্জ করে নেবেন।
তো দেখি এখান থেকে কোনটা নিতে পারি। এখন দরদাম করব, দরদামে মিললে তারপরে নিব।
ভাই স্বর্ণ না, স্বর্ণের সাই লাগানে 5000,
হ্যালো।
বুঝছেন?
আইসে তো
তো ফার্স্টে যে ব্যাগটা পছন্দ করেছি ওইটাই কিন্তু নিলাম। হ্যাঁ, কম্বল মনে হইতেছে যে বিদেশ চলে আসছি।
আইসে আমার ফোন দিছে, মাত্র বলতেছে আমি মার্কেটে গেছি। আমি গেলে কোন যাইব?
তো
আমি জিগাইছি কি।
আচ্ছা, গিফট দেওয়ার জন্য থ্রি পিস নিতে চাইতেছি।
গিফট দিবেন?
হ্যাঁ, তো এখন আমরা চলে এসেছি কাপড়ের দোকানে।
এই যে এটা চড়না।
তো আমি অসুস্থ থাকা সত্ত্বেও এত কষ্ট করে কেন কাপড় চোপড় কিনতে এসেছি আপনারা নিশ্চয়ই বুঝে গেছেন। তো আমার মেয়ে মিশরাতুল জজমের জন্মের আগে এবং পরে যারা সবসময় আমার পাশে ছিল, আমার উপকার করেছে, আমার সেবা যত্ন করেছে, আমার মেয়েকে দেখাশোনা করেছে, তাদের কথা কি ভোলা যায়? তো তাদের জন্য সামান্য উপহার কিনতেই আমি ছুটে এসেছি এতটা দূরে। তো তাদের মধ্যে অন্যতম হচ্ছে আমার ননদ, আমার জা, আমার বোন, এছাড়া কন্যার নানি দাদিরাও কিন্তু এই কাপড় পানা। তো আজকে শুধু থ্রি পিস কিনবো, শাড়ি টাড়ি কিনবো না, কারণ হাতে সময় নাই, ছোট বাচ্চা বাড়িতে রেখে এসেছি, তাছাড়া আমার শরীরটাও ভালো লাগছে না। তো আজকে কিছু ভালোবাসার মানুষদের জন্য সামান্য উপহার নিয়ে যাচ্ছি। আরও অনেক ভালোবাসার মানুষ আছে, তাদেরকেও ইনশাল্লাহ দিব। সামনে যেহেতু ঈদ আছে, তাদেরকে ঈদের সময় দিব। আর এখন যাদেরকে দিচ্ছি তাদের আরও আগেই উপহার দেওয়া উচিত ছিল, যেহেতু আমি আসতে পারি নাই। আর মিশারির আব্বু একা এসেছে, পছন্দ করে জিনিসপত্র কিনে নিয়ে যাবে, সেটাও সে সাহস করতে পারছিল না। তো আজকে বাধ্য হয়ে আমি এসেছি, আমি নিজে পছন্দ করে নিজের হাতে তাদেরকে উপহার দেওয়ার জন্য।
যদি বলতেন প্রথম যে গিফট দেন তখন দেখাইলাম এগুলার ভিতরে, কারণ এগুলো আবার একটু প্রাইস কম আছে। এগুলো যদি নেন তাহলে এগুলো আবার একটু রেট কম রাখতে পারবেন। এইসব কাজের সাথে তো এগুলো যায় না।
মানে যত দেখি ততই ভালো লাগতেছে, কালারগুলো এত সুন্দর মাশাআল্লাহ।
আরেকটা অন্য একটা ডিজাইন আছে, যে কালারটা, এটা হচ্ছে আপনার 500।
সুন্দর। এটা হচ্ছে আরেকটা কোয়ালিটি, মানে জিনিস একই দামের, এগুলো একই লেভেলের জিনিস, শুধু ডিজাইনগুলো আলাদা আলাদা। প্রত্যেকটা ডিজাইন আপনার আলাদা হবে, প্রত্যেকটা ডিজাইন হবে আলাদা। এটা হবে আরেকটা ডিজাইন, ভিতরে ফলসের কাপড় হবে, মানে এগুলো ফলসের সারা দেখাইতেছি, ঠিক আছে? ভিতরে ফলসের কাপড় হবে।
কাপড় কি আছে এখানে? ফলসের কাপড় মানে সালোয়ার আর ফলসের কাপড় একসাথে।
কাপড় হয়, এই যে ফলসের কাপড়, মানে এখন তো লাগাই, হ্যাঁ হ্যাঁ আলাদা একসাথে দিয়ে দিচ্ছি। যেটা হচ্ছে ওড়না, আপনার প্রত্যেকটা ডিজাইন মানে আলাদা, আপনি ডিজাইন করেন এক একটা এক এক রকম ডিজাইনই, জামা সেম সেম।
ওড়নাটা অসাধারণ, ওড়নাটা এক একটা এক এক রকমের, কিন্তু জামার কাজ আর কি। তো যত দেখছি ততই ভালো লাগছে, কোনটা রেখে যায় কোনটা নিবো বুঝতে পারছি না। দেন জাম কালারটা,
জামা হচ্ছে এটা, এটা হচ্ছে জাম কালার, এটা হচ্ছে মিষ্টি কালার, এটা হচ্ছে নেভি ব্লু কালার, এটা হচ্ছে লেমন কালার।
লেমন কালারটা এই দুইটা রাখেন।
এই দুইটাই ঠিক আছে।
অন্য অন্য কোয়ালিটি দেখান আরো কয়েকটা। এই কালারটা কেমন? আচ্ছা, এটার ওড়নাটা দেখলাম না তো।
ওড়না আছে, ওড়না আছে, এই যে ওড়না, ওড়না দেখেন নাই, দেখাবো। ওড়না দেখাবো।
এটার ওড়নাটা খুব একটা সুন্দর না।
এক একটা ডিজাইন এক এক রকম, সব তো আপনার এক কোয়ালিটি না, সবই আলাদা আলাদা ডিজাইন।
আচ্ছা, এটা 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 রাখ, এটা আর এই যে গোলাপি।
সুতা দিয়ে সুতা দিয়ে বলতেছে। আচ্ছা ঠিক আছে, এটা রাখলাম। জাম কালারটা দেবো না, জামটা কিন্তু সুন্দর কালারটা। তারপর নেভি ব্লু কালারটা কিন্তু সুন্দর, ফর্সা মানুষের ভালো লাগবে ব্লু কালারটা।
এখন আমি যে নিব, আমার যে বলেন প্রাইস বলেন। তো আমরা আরো একটা কালারের জামা দেখছি, অনেক সুন্দর, কালারটা সুন্দর। তো আরো একটা জামা। তো টোটাল কিন্তু আমরা 5টা সেট থ্রি পিস নিব উপহার দেওয়ার জন্য, শুধুমাত্র উপহার দেওয়ার জন্য 5 সেট থ্রি পিস নিচ্ছি। এবং কি কি নিলাম সেগুলো দেখাবো একটু পরে।
তো এই যে দেখেন, এত এত থ্রি পিসের মধ্য থেকে অবশেষে কোন কোন থ্রি পিস আমি বাছাই করেছি। যাই হোক, আমার বিপদের সময় আমার আপনজনরা কাছ থেকে আমার উপকার করেছে। এছাড়াও আমার আরও অনেক শুভাকাঙ্ক্ষী আছে যারা দূর থেকে আমার জন্য দোয়া করেছে, যেমন আমার দর্শক বন্ধুরা। তো সবার প্রতি রইল আমার পক্ষ থেকে অকৃত্রিম ভালোবাসা। সবাইকে তো আর উপহার দেওয়া সম্ভব না, আর মুখের ভালোবাসাই হচ্ছে বড় ভালোবাসা, যেটা কখনো ফুরায় না। যাই হোক, আজকে যে পাঁচ পাঁচটা থ্রি পিস নিলাম পাঁচজনকে উপহার দেওয়ার জন্য, তো এগুলো পেয়ে তারা কি পছন্দ করবে বলেন তো? আমার পছন্দ কি তাদের পছন্দ হবে? আমি খুব ভয়ে ভয়ে আছি। এত শখ করে বিশেষ উপলক্ষে তাদেরকে উপহার দেব, তাদেরও যেন পছন্দ হয়, সেটাই আমি মনে মনে চিন্তা করছি।
তো এই যে দেখেন কত কত শপিং করলাম। আর থ্রি পিসগুলো কি কালারের দেখাই। এই যে দেখেন 5টা থ্রি পিস নিলাম এবং কালারগুলো জাস্ট ওয়াও, অনেক সুন্দর কালার, 5 রকমের 5টা কালারের থ্রি পিস। তো এখন বাসায় যাব, কেনাকাটা শেষ, তো যত তাড়াতাড়ি সম্ভব বাড়িতে যাওয়ার চেষ্টা করছি, তো সাথেই থাকুন। তো আমাদের উপহারের জিনিসপত্র রেডি। আর দেখেন আবহাওয়াটা দেখেন, রোদ নাই, রোদ শেষ। ফলের সমাহার, ফল দেখতে যে কি ভালো লাগে কিন্তু খেতে পারি না। মানে ফল আমার কাছে কি অ্যালার্জি, ফল ভালো লাগে না, কিন্তু দেখতে খুব সুন্দর লাগে। মানে এই জিনিসটা আমার এত ভালো লাগছে দেখে। দেখেন রাস্তার সাইডে বাজার বসেছে এবং সব ধরনের সবজি পাওয়া যায়। এই যে এইখানে হচ্ছে গাড়ির স্ট্যান্ড, এবং এইখানে এসেই দেখি কত সুন্দর সবজির বাজার।
তো এই যে মজা এনেছি, কেক, তারপরে মনেক্কা মজা, তারপরে ডেনিস। ছোটোবেলায় এগুলো অনেক খেতাম, এখন আবার মন চাইতেছে খাওয়ার জন্য। বাদাম, বিস্কিট, আর এগুলা মিশারির আব্বুর পছন্দের, তিল আর বাদাম দিয়ে বানানো হয়েছে। কি এটা, তিলের বিস্কিট মনে হয়।
তো অবশেষে বাড়ি ফিরলাম। আর শপিং করা যে কতটা কষ্ট সেটা আমরা সবাই জানি। তো কাপড় চোপড় থেকে শুরু করে যা যা প্রয়োজন ব্যাগ ট্যাগ সবই নিয়ে এসেছি। সাথে দেখুন সংসারের জিনিসপত্র নিয়ে এসেছি, হাঁড়ি পাতিল ছোট সাইজ থেকে শুরু করে বড় পাতিলা এগুলো আনা হয়েছে। এবং সাথে কিন্তু এই যে দেখুন, এবং সাথে এই যে ঢাকনাও আনা হয়েছে, একদম বড় ছোট মাঝারি বিভিন্ন শেপের ঢাকনা। তো এর আগেও বহু হাঁড়ি পাতিল কেনা হয়েছে আমার ঘরের সেলফের মধ্যে, দুই সেলফের মধ্যে হাঁড়ি পাতিল অনেক অনেক। তো বাজারে গেলে ইচ্ছা করে যে হাঁড়ি পাতিল নিয়ে নেই। তো এই হচ্ছে আমাদের কেনাকাটা। খুবই ক্লান্ত, আজ মোটরসাইকেল দিয়ে গিয়েছি, অনেক বাতাস ছিল। তো আজকে কি রান্না করছি দেখেন, এই হাঁড়িতে হচ্ছে ভাত, এগুলো সকালে রান্না করেছি। আর এখন দুপুরে রান্না করছি লাল রঙের, কি এটা, বিরিয়ানি না, এই যে দেখেন চাল আর ডাল, তার মানে কি খিচুড়ি রান্না করছি। গরুর মাংস রান্না করেছিলাম গতকালকে বেশি করে, তো কালকে খেয়ে অনেক মাংস এখনো রয়ে গেছে, তো ভাবলাম যে খিচুড়ি রান্না করি। তো চাল আর ডাল ফুটে গেলে তারপর আমি রান্না করা গরুর মাংস এর মধ্যে দিয়ে দিব, তারপরে রান্না হয়ে যাবে মজাদার মাংস খিচুড়ি। এখন এ পর্যায়ে দিয়ে দিচ্ছি কিছু কাঁচামরিচ, কারণ ঝাল খায় না কেউ, তাই ফালি করে মরিচ না দিয়ে আস্তই মরিচ দিয়েছি।
একটা জিনিস দেখো বাবা, তোমার রুম পুরা চেঞ্জ, আসবাবপত্র চেঞ্জ করা হয়েছে। এই যে এই টেবিলটা ছিল এইখানে, আর এটা ছিল এইখানে। এগুলা কি করা হয়েছে, ট্রান্সফার করা হয়েছে। খাটের জায়গায় তো খাট রয়েছেই, তাছাড়া এই যে এইখানে একটা র্যাক ছিল বই রাখার, এটা এখান থেকে সরিয়ে ফেলা হয়েছে, কারণ রুমটা ছোট, এত গ্যাদারিং মানে আসবাবপত্রে, এজন্য একটু কিছু কমিয়ে ফেলা হয়েছে। এখন কিন্তু রুমটা মিশারি মাশাআল্লাহ সুন্দর হয়েছে। ঠিক আছে সব? তো এটা ছিল কম্পিউটার টেবিল, পরবর্তীতে কম্পিউটার নষ্ট হয়ে যাওয়ার পরে এটা মিশারির পড়ার টেবিল হয়ে গেছে। নো বেবি। তো প্রায় অনেকক্ষণ ধরে খিচুড়ি রান্না করছি, চলুন দেখি কি অবস্থা। কালারটা যেই লাল সেই লালই রয়ে গেছে, মাশাআল্লাহ অনেক সুন্দর কালার। এবং দেখুন খিচুড়ির চাল ডাল কিন্তু অলরেডি ফুটে গেছে, এবং এর মধ্যে কিন্তু আমি মাংস দিয়ে ফেলেছি। আর 2-1 মিনিট পরেই চুলাটা বন্ধ করে দিব, কারণ একটু পানি পানি থাকতেই কিন্তু খিচুড়িটা রান্না বন্ধ করে দিতে হয়, পরে ঠান্ডা হয়ে সুন্দর মাখা মাখা হয়। মিশারি দেখো সব আদর তোমার বোনকে দিয়ে ফেলতেছে, এই যে সব আদর দিয়ে ফেলতেছে কিন্তু। আল্লাহ,
নড়ে না, এত নড়ে না।
মিশারি পাপ্পি দিতে দেয় না ওরে। এখন জজমে যদি মুখ চিপা ধরে রাখে তখন কি হবে? হ্যাঁ, আর কয়দিন সোহাগ করতে পারবো, পরে না উড়াল দিয়ে চলে যাইব। এখন দুইজনে মিল্লা কান্না করবো না মিশারি?
বুঝে বুঝে কান্না করতো,
এমনিতেই কান্না করতে পারে।
আমি কান্না করবো পরে বুঝলে।
সারাটা রাত সজাগ রাখে। আমি তো শরীরের ব্যথাই উঠতে পারি না, মিশারির বাবাই নিয়ে বসে থাকে সারা রাত, আমি নিজেই তো অসুস্থ।
তো এদিক দিয়ে মিশারির আব্বু বাবুকে আদর করছে, আর ওই দিক দিয়ে মিশারি হিংসায় জ্বলে পুড়ে ছারখার হয়ে যাচ্ছে। সে ভাবছে তার সব আদর বুঝে তার বোন নিয়ে নিচ্ছে। আসলে দুইটা ভাই বোন থাকলে এমনই হয়, বড়জন ভাবে ছোটজনকে বেশি আদর করে, আর ছোটজন ভাবে বড়জনকে বুঝি বেশি আদর করে। কিন্তু মা বাবার কাছে সব ছেলে মেয়েই সমান।